হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার হচ্ছে নেক্সট ভিডিওটা নিয়ে। নেক্সট ভিডিও মানে হচ্ছে janmashtamiর দিনই। ওদিকে রান্নাবান্না আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে। আমার আমি যা যা করবো ভেবেছিলাম। সোনু হচ্ছে খিচুড়ি আর পায়েসটা করছিলো। আগের পার্টি তোমরা দেখেছো খিচুড়িটা তৈরি করা হয়ে গিয়েছিলো, আর বাকি হচ্ছে আমি যা বাকি ছিল সেগুলো করে চলে এসেছিলাম। আর সোনু হচ্ছে পায়েসটা লাস্টে বানাচ্ছিলো, আর ততক্ষণ আমি এদিকটা গুছিয়ে গাচ্ছে একটু এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর এদিকে জোয়ার যাত্রা করে নিচ্ছিলাম, কেন কি অলরেডি অনেকটা আমাদের লেট হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে চৌকিটা বার করে ধুয়ে আমি এখানে আলপনা দিয়ে নিচ্ছিলাম, কেন কি এটা শুকাতেও একটু বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আর এই যে চৌকিটা দেখছি, এটা হচ্ছে আমার বিয়ের চৌকি। বিয়ের চৌকি মানে বিয়েতে আমার মায়েরা দিয়েছে আর কি, মানে আমার বাবা মা দিয়েছে এই চৌকিটা। তো এটাই বার করে নিয়েছিলাম, করে একটুখানি আলপনা দিয়ে দিচ্ছিলাম। বেশি আলপনা দিইনি, কেন কি শুকাতে অনেকটা লেট হয়ে যাবে। আর যেহেতু লেট হয়ে গেছে তাই এখানটা একটুখানি আশপাশে চেয়ার টেয়ারগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে চৌকিটা হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ঠাকুরটা নিয়েও চলে এসেছি। ওদিকে সোনুরও প্রায় হয়েই এসেছে। তো আমি এদিকে ঠাকুরটাকে নিয়ে এসে এবার ঠাকুরের আগের যে ড্রেস ছিল সেই ড্রেসগুলো চেঞ্জ করিয়ে ভালো করে হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছিলাম। করে হচ্ছে চান করানোর জন্য যে জল টলগুলো সেগুলো রেডি করে নিচ্ছিলাম। সব হচ্ছে চন্দন বেটে নিচ্ছিলাম একটু, তারপর দুধ, এই দই, দুধ, ডাবের জল, মধু, ঘি সব কিছু দিয়ে একটা মানে ঠাকুরের স্নানের জলটা বানিয়ে নিচ্ছিলাম। আর নিয়ে এই যে দেখো ড্রেস ট্রেসগুলো সব চেঞ্জ করিয়ে নিচ্ছিলাম ঠাকুরগুলোর। আর সত্যি কথা বলতে না খুবই ভালো লাগে, মানে এত ভালো লাগে না, মানে কি বলবো, মন থেকে একটা আলাদাই শান্তি পাওয়া যায় এই পুজো পুজো করলে, মানে পুজো আর্চার মধ্যে থাকলে। আর সবসময় করেও সবসময় করি না আমি অত অতটা সেবা পুজো এই জিনিসগুলো আমি খুব একটা এইসবের মধ্যে মানে এইসব করি না, কিন্তু মন থেকে ঠাকুরের প্রতি ভক্তি কিন্তু আমার আছে। আমার মনে হয় মন থেকে ভক্তিটা বেশি ইম্পর্টেন্ট, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে পারো, আমার মনে হয় এই জিনিসটা। আর এই যে বার ব্রত বা কোনো পুজো আর্চা আমি কোনো কিছুটাই না মানে কারোর দেখে বা কিছু শুনে করতে যাই না, মানে আমার মন যখন হয় কি আমি এইটা এই পুজোটা করব, কি এটা আমি মানবো, কি এটা আমি করব, তখনই আমি করতে যাই। বলছি না যে এটা ঠিক করি আমি সবসময়, বা আমি সবসময় মানে সবটা ঠিক করি আমি সেটা বলছি না, বাট এটা আমার মনে হয় যে আমার মন যখন চাইবে, মানে এই পুজো আর্চার দিকে না আমি আমার মনকে আগে প্রায়োরিটি দিই। তারপরে এই যে আমি যতক্ষণ চান টান করাচ্ছিলাম, আর ওদিকে সোনুর প্রায় হয়েই এসেছিলো, তো আমি সেই জন্য এদিকে তাড়াতাড়ি এদিকটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে ঠাকুরের একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম সুন্দরভাবে। আর এই যে ঠাকুরকে আমাদের কাছে নিয়ে আসা কিভাবে কি না কি সেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করছি। আর এই যে ততক্ষণে পুজো ঘুম থেকে উঠে পড়েছিল, ও কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু ঘুমটা ওর প্রপারলি হয়নি বলে না ওর মনটা একটু খারাপ ছিল, মানে একটু কান্নু কান্নু হয়েছিল আর কি, ওর মুডটা একটু ঠিক ছিল না। তো ওকে আমি বলছিলাম আয় আমার কাছে, দেখো এখানে ননো করছি আমি, এসো তুমি আমার কাছে বসো। তো ও আমার কাছে বসেছিল, কিন্তু ঠাকুরকে হাত দিতেও একদম রাজি ছিল না। তারপরে যে সোনুও চলে এসেছিলো, তো ওর জন্য আমি কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম কি ও এলে তাড়াতাড়ি এখানটা মিটে যাবে, এইখানে ঠাকুরকে স্নান করানোটা মিটে গেলে না আমি তারপর সাজাতে পারবো এখানটা, তো ওই জন্য আমি ওয়েট করছিলাম। তারপরে এই যে ও এসে স্নান করেছিল, ও আমাকে বলছে কি আমি কি স্নান করাতে পারি, তুই স্নান করাবি তারপরে? আমি বলছি কেন করাবি না, অবশ্যই করাতে পারবি, তুইও রাখি বেঁধেছিস, তোরও ভাই, কেন কি ওই ফার্স্ট টাইম, এবারে ও ফার্স্ট টাইম রাখি বেঁধেছে। তো ও তারপর চান করিয়ে নিচ্ছিলো আর কি কৃষ্ণ ঠাকুরকে আর রাধারানীকে। আর ও খুব সুন্দরভাবে শাড়ি পরি মানে গামছাটাকে পরিয়ে দিয়েছিলো রাধারানীকে, দেখো কি সুন্দর লাগছে না, খুব সুন্দরভাবে ও সাজিয়ে দিয়ে মানে পরিয়ে দিয়েছিলো আর কি, গামছাটা পরিয়ে ও স্নান টান করিয়ে দিয়েছিলো। তারপর ও ওদিকে হচ্ছে রাধারানীকে, রাধারানীর স্নান হয়ে গেছিলো বলে তাকে মুছিয়ে টুছিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলো। আর এদিকে আমি হচ্ছে লাস্টবারের মতো একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই ভিডিওটাও বেশি বড় হয়ে যাবে বলে আমি এতটুকুই রেখেছি। নেক্সট ভিডিওটা তোমাদেরকে আমি অবশ্যই কমপ্লিট করে দেবো, পুরো কমপ্লিট janmashtamiর ভিডিওটা দিয়ে দেবো, প্লিজ তোমরা একটু ওয়েট। নেক্সট ভিডিওটাও আমি আপলোড করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। সবাইকে জানাই bye, thank you for watching.